জাফলং দেখতে পাচ্ছেন, জাফলংয়ে আছি। সিলেটে আজকে প্রায় 16 ঘন্টা জার্নি করে আসছি, আর এই 16 ঘন্টা জার্নির পরে যে দৃশ্য অতুলনীয়। সরাসরি চলে আসছি জাফলংয়ে। জিরো পয়েন্টে নামতে হলে আপনাদের প্রথমে কিছু শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্ত, পানির বোতল হাতে নিতে হবে, কারণ প্রচুর পানি পিপাসা লাগবে। নিচে নামতে হবে, সিঁড়ি করে দিচ্ছে সুন্দর সুন্দর সিঁড়ি। আর ওঠার সময় এই পানিটা কাজে লাগবে, এখন কাজে লাগবে না, কিন্তু ওঠার সময় পানি কাজে লাগবে। জাফলংয়ের নদীর যে অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে নদী, আর এই যে সেই পাথরের সেই পাহাড়, আর এই যে আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন, একদম বাম সাইডে এটা ভারত। এখানে ভারতীয় পর্যটকরা আসছে, ওরা ওখানে সবাই এনজয় করতেছে। আর বাংলাদেশের পর্যটকের সংখ্যা সবসময় বেশি থাকে জাফলংয়ে। বাংলাদেশের পর্যটক সংখ্যা সবসময় বেশি থাকে, কারণ ওই সাইডটা মেঘালয়ের মধ্যে অনেক মানে রাস্তা পাড়ি দিয়ে এখানে আসতে হয়। তো এই এরিয়াটা, আমাদের যে সিলেটের যে এরিয়াটা, এই জাফলং এরিয়াটা, এখানে সব সময় পর্যটক মুখর থাকে, শীত নাই বর্ষা নাই, সব সময়। ডাউকি শহর, সেভেন সিস্টার, ইন্ডিয়ার সেভেন সিস্টার বলা হয় ওই পাশে। এই যে জাফলংয়ের সেই সুন্দর দৃশ্যগুলো, অসাধারণ একটা জায়গা। এখানে আমি বারবার ছুটে আসি এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, অনেক ভালো লাগে। এখানে আসলে খারাপ লাগবে না, ভালো লাগবে। তো হঠাৎ করে চলে আসছি ঈশ্বরদী থেকে, তোমাদেরকে একটু জিরো পয়েন্ট শেয়ার করব তোমাদের সাথে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশটা। এই হচ্ছে জাফলংয়ের জিরো পয়েন্ট। এই যে নদী, আর এই যে সেই বড় পাথর, কালো পাথর, ভারতের পর্যটক দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে। আর ওই যে ভারতের একটা ব্রিজ, ডাউকি ব্রিজ, ডাউকির সাথে, ডাউকি শহরের সাথে এই পাহাড়টা সংযোগ হয়েছে। আর ওই যে ট্রাক যাচ্ছে, ভারতের ট্রাক, এগুলো সবই ভারতের। আমরা একদম বাংলাদেশের শেষ সীমান্তে। আর এই যে নদী, এই যে কাঁটাতার, এগুলো সব ভারতীয় পর্যটক। আর এই যে কালা পাথর, এই কালা পাথরের জন্য জাফলং বিখ্যাত।
অলিয়া উলিয়ার দেশ সিলেটে এসে সবসময় নিজেকে পবিত্র মনে হয়, আর এই পবিত্র ভূমিতে আসলে সবসময় ভালো লাগে। কিসের জন্য জানেন বন্ধুরা? এই পবিত্র ভূমিতে ঘুরতে আপনার খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে যে এখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে ঘিরে ফেলবে। তাই বন্ধুরা আপনাদের বলি যে প্রকৃতির মাঝে যদি চলে আসতে পারে তাহলে নিজের ডিপ্রেশন কেটে যাবে। তাই বন্ধুরা রিকোয়েস্ট থাকবে, যদি সময় পান, হাতে সুযোগ পান, তাহলে অবশ্যই সবসময় প্রকৃতির মাঝে চলে আসবেন। আর সিলেট আসলে আমি সবসময় জাফলংয়ে থাকারই চেষ্টা করি, কারণ জাফলংয়ে থাকলে আমার মনে হয় প্রকৃতির কাছেই আমি রয়েছি। সিলেট শহরে অনেক হোটেল মোটেল থাকা সত্ত্বেও আমি কিন্তু সিলেট শহরে থাকি না, আমি সবসময় জাফলংয়ে এসেই থাকি, কারণ প্রকৃতির কাছে, একদম পাহাড়ের কাছে আমি থাকতে পারি, কারণ পাহাড় আমাকে টানে, পাহাড়কে আমি ভালোবাসি।
ভিডিওটি বড় করব না, আজকে আমি এই জাফলং জিরো পয়েন্টে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সালামু আলাইকুম।